এবং আমরা আলাপ করছিলাম গোলাম আজমের মৃত্যু এবং তার পরবর্তী রাজনীতি নিয়ে। যে বিষয়টি অ্যাডভোকেট তাজুল ইসলাম আপনি বলতে চাইবেন নিশ্চয়ই কিছু এর আগের বক্তাদের বক্তব্যের উত্তরে, কিন্তু তার সাথে আরো একটি বিষয় জানতে চাই যে তিনি মৃত্যুর আগে আসলে মানে আমরা সবাই যেটা আশা করছিলাম যে তিনি হয়তো দেশবাসীর কাছে তার ভুল ত্রুটি যার জন্যই হোক, মানে যে কোনো সাধারণ মানুষই ক্ষমা প্রার্থনা করেন, জানিয়ে যান যে যাই হয়েছে, তিনি যদি কখনো ভুল করে থাকেন তাহলে যেন ক্ষমা করেন। সেই জায়গায় আমরা একেবারে খুব সুনির্দিষ্ট, আপনি নিজেই বলছিলেন যে তিনি সাবকনশিয়াস অবস্থায় ছিলেন, সেই জায়গায় একেবারে সুনির্দিষ্টভাবে এমন দুজনের নাম বলে গেলেন যেটি নিয়ে আসলে একটা বিতর্কের সৃষ্টি হতে পারত। এটি কি খুব ভালোভাবে নিলেন কিনা বাকি সবাই, আপনার কি মনে হয় কিনা বাংলাদেশের সব সাধারণ মানুষ?
জি, আপনার প্রশ্নের জবাবে আমি আসব, তার আগে অন্য দুজন আলোচকের বক্তব্যের জবাব আমি দিতে চাই। শাহরিয়ার কবির সাহেব বললেন যে গোলাম আজম সাহেবের অসংখ্য বক্তৃতা সে সময় ছিল এবং যেগুলো দৈনিক সংগ্রাম পত্রিকাতে ছাপা হয়েছিল, তার মধ্যে বলা হয়েছে যে ইসলামকে পাকিস্তানের সমার্থক তিনি ভাবতেন এবং একই সাথে পাকিস্তান আল্লাহর ঘর বলে পাকিস্তানকে রক্ষা করতে হবে, এরকম কথা তিনি বলেছেন এবং যে কারণে এটা পাকিস্তান সেনাবাহিনীকে সমর্থন করা বা তাদের গণহত্যাকে সমর্থন করা হয়েছে। তো দেখুন, এই বক্তব্যগুলো কিন্তু রূপক অর্থে, পাকিস্তান আল্লাহর ঘর এটা কিন্তু রূপক অর্থে, এরকম অনেক কথা আমরা আমাদের দেশের রাজনীতিবিদরা বলেন। কবি সুফিয়া কামাল তিনি কিন্তু একসময় বলেছিলেন যে রবীন্দ্রসঙ্গীত চর্চা আমার কাছে ইবাদতের মতো। তো পরবর্তী দিন দেখলাম যে পত্রিকাতে একটা কার্টুন এসছে যে একজন বাচ্চা তার বাবাকে বলছে যে আব্বু, তাহলে আমাদের মসজিদে রবীন্দ্রসঙ্গীত শেখানো হয় না কেন? তো এটা হচ্ছে যে একটা স্পিরিচুয়াল কথা। পাকিস্তান আল্লাহর ঘর মানে এটা নয় যেটা কাবা শরীফ হয়ে গিয়েছে। পাকিস্তানকে ইসলামের সমার্থক তারা বলেছেন, এটা হয়তো পাকিস্তান আন্দোলনের সময় যে চেতনা ছিল হয়তো সেটা থেকে বলেছেন, এবং এটা থেকে কখনোই ধরে নেওয়া যাবে না যে এই বক্তব্যের মধ্য দিয়ে তিনি গণহত্যা করেছেন।
অন্য বক্তব্যগুলো নিয়ে কোনো কথা আছে কিনা অ্যাডভোকেট তাজুল ইসলাম?
গণহত্যাকে প্রমাণ করার জন্য জি জি
অন্য বক্তব্যগুলো নিয়ে জনাব শাহরিয়ার কবির,
তাই যে তিনি পরিষ্কার বলছেন খতম করতে হবে, মুক্তিযোদ্ধাদের খতম করতে হবে।
আমি যেটা বলছি যে শাহরিয়ার কবির সাহেব দৈনিক সংগ্রামের যে সমস্ত উদ্ধৃতি দিয়েছেন এই পত্রিকাগুলো কিন্তু ট্রাইব্যুনালে উপস্থাপন করা হয়েছিল এবং আমরা অধিকাংশ ক্ষেত্রেই দেখেছি যে এই বই উদ্ধৃতিগুলো যেভাবে কোট করেছেন ওনারা বইতে, মূল পত্রিকাতে সেই শব্দগুলো অনেকগুলোই নেই যেগুলো তারা অতিরঞ্জন করেছেন এবং যে কারণে কিন্তু ট্রাইব্যুনালের কাছে আমরা এই জিনিসগুলো সুস্পষ্টভাবে দেখিয়েছিলাম। এগুলো যদি অ্যাপেলেট ডিভিশনের শুনানি হতো হয়তো আমরা এগুলো ভালো করে দেখাতে পারতাম। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে টিক্কা খানের সাথে একটি আলোচনার ছবি কি প্রমাণ করে যে তিনি উস্কানি দিয়েছেন, তিনি পরিকল্পনার সাথে সংযুক্ত ছিলেন? একটা মানুষকে একটা ফৌজদারি আইনে বা একটা যুদ্ধাপরাধের আইনই বলেন না কেন, তাকে যখন আপনি এই অপরাধের সাথে সম্পৃক্ত করবেন, একটা কনক্রিট এভিডেন্স ছাড়া শুধু একটা রাজনৈতিক বক্তব্য যেখানে তিনি রাজনৈতিকভাবে বলেছেন পাকিস্তানকে রক্ষা করতে হবে, হিন্দুস্তানের বিরুদ্ধে লড়াই করতে হবে, সেটা কি ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি হবে? তো আমরা যেটা মনে করছি যে শাহরিয়ার কবির সাহেব, জনাব অমিয় রহমান পিয়াল, আপনারা কিন্তু রাজনৈতিক প্রতিপক্ষকে যদি একটাও কথা বলে থাকেন, আপনারা সামগ্রিকভাবে আপনি বলেছেন যে তার মানে তারা রাজাকার।
অ্যাডভোকেট তাজুল ইসলাম একটু থামাবো আপনাকে, কারণ
তো এইভাবে গণহত্যার প্রতীক চিহ্নিত করা যাবে না।
না না, তো টিক্কা খানের
জনগণের রায় কিন্তু এটা প্রমাণিত হয়ে গেল যে জনগণ তাকে ওই যে ৮১ সালের কথা বলেছিলেন, জনগণ যখন বুঝে গেছেন যে আপনাদের এই প্রোপাগান্ডাটি অন্তঃসার শূন্য, তখন কিন্তু তারা জানাজার সময় তাকে চোখের জলেই বিদায় দিয়েছেন। এবং এটা আপনি বলতে পারবেন না শুধু ঢাকা শহরে কয়েক লক্ষ মানুষ, বাংলাদেশের সকল মানুষ সকল প্রান্তরে কিন্তু তাকে সেভাবেই গ্রহণ করেছেন।
আমি একটু থামাবো আপনাকে, কারণ আমি দর্শক ফোন নিতে চাই। একটি দর্শক আছেন অপেক্ষায়। হ্যালো,
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, বলুন।
আমি রনি বলছিলাম ঢাকা থেকে।
জি বলুন।
সরি, আমার একটা প্রশ্ন হচ্ছে, আমি যতদূর জানি ইতিহাসের থেকে গোলাম আযম সাহেব বৈধভাবে বাংলাদেশের নাগরিক ছিলেন না।
জি
এখন এটা যদি সত্যি হয় তাহলে আমি জানি না অ্যাডভোকেট তাজুল ইসলাম কিভাবে করে মানে উনার পক্ষে নৈতিকভাবে বাংলাদেশের নাগরিক হিসেবে দাঁড়াচ্ছেন, আর ওনার দাফন বা এই দেশের মাটিতে যে হলো এটা কতটুকু যৌক্তিক?
জি
আর দ্বিতীয় কথা হচ্ছে গোলাম আযম কিংবা সাইদি কিংবা ওরা যদি নিরপরাধ হয়, মুক্তিযুদ্ধের সাথে গণহত্যার সাথে সম্পৃক্ত না থাকে, তাহলে ওরা রাজনৈতিক আন্দোলন করছেন না কেন? তাজুল ইসলামরা কেন রাজনৈতিক আন্দোলন করছেন না ওনার থেকে মুক্তির জন্য?
জি, অনেক ধন্যবাদ আপনাকে।
জি, আমার প্রথম প্রশ্নের জবাব হচ্ছে গোলাম আজম সাহেব বাংলাদেশের নাগরিক। তার নাগরিকত্ব একসময় শেখ মুজিব সরকার বাতিল করেছিলেন, কিন্তু সুপ্রিম কোর্টের রায়ে তিনি নাগরিকত্ব ফিরে পেয়েছেন এবং সে কারণে তিনি বাংলাদেশের আর 10 জন সাধারণ মানুষের মতোই একজন নাগরিক। তার পক্ষে দাঁড়ানোর আইনগত সকল অধিকার সংবিধান আমাকে দিয়েছে, আইন আমাকে দিয়েছে। আপনি যদি না জেনে থাকেন অনুগ্রহ করে দেখে নেবেন। এবং আপনি যেটা বলেছেন তার দাফন কেন এই দেশে হবে না, এই দেশে তিনি জন্মেছেন, এই দেশে রাজনীতি করেছেন, ভাষা আন্দোলন করেছেন, ডাকসুর জিএস হয়েছিলেন এবং এই দেশের গণতান্ত্রিক আন্দোলনে, সকল গণতান্ত্রিক আন্দোলনে তার ভূমিকা রয়েছে। সুতরাং এই দেশের মাটিতে হবে না এই কথা বলার ধৃষ্টতা কারো না হওয়াটাই কাম্য। কারণ হচ্ছে যে একজন নাগরিক বলার এই করার অধিকার নেই যে আপনার কবর এই দেশে হবে না। এই দেশের জনগণ কাউকে এই ধরনের কথা বলার অধিকার কিন্তু দেয়নি।
অ্যাডভোকেট তাজুল ইসলাম, শেষ প্রশ্নটি, আপনারা কেন তাহলে?
সুতরাং একজন নাগরিক হিসেবে তার পক্ষে দাঁড়ানোর অধিকার কিন্তু আমাদের রয়েছে,
না, আমি একটা ইয়েতে বল,
জি
নৈতিক অধিকারও রয়েছে, আইন কিন্তু সেই
না না, আমাকে একটু বলতে দিন।
জি জি জি, অ্যাডভোকেট তাজুল ইসলাম সময় নেই,
অধিকারের পক্ষে রয়েছে।
না না, আমি একটা বিভ্রান্তি একটু দূর করে দিচ্ছি তাজুলের, যেটা হচ্ছে ভাষা আন্দোলনে তিনি ভাষা সৈনিকের কথা বলছেন, জামাত এটা খুব ফলাও করে বলে।
একটু জনাব শাহরিয়ার করবেন। জি।
আপনারা জাস্ট লক্ষ্য করুন, 1970 সালের 20 জুন দৈনিক আজাদ পত্রিকার একটি উদ্ধৃতি দিচ্ছেন, বাংলা।